কেউ নাই এগুলো দেখার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? অনেকদিন পর Aster Factory Anarkali Pret Collection, একদম উইন্টারের জন্য আপা, শীতের এই ওয়েদারে এটা আমাদের ডিজাইনার আউটফিট। হ্যাঁ, এন্ড এটা কিন্তু আপা অনেক দামি কাপড়ে করা। আমি আবারও বলছি, আপনারা বাংলাদেশের যতগুলো ব্র্যান্ড আছে প্রত্যেকটার সাথে কম্পেয়ার করবেন। আমি পাকিস্তানের কথা বাদই দিলাম, আমাদের দেশে যতগুলো নামি দামি ব্র্যান্ড আছে দেশীয়, তাদের সাথে কম্পেয়ার করে দেখতে পারেন। আমরা শুধু নামে অনলাইন, বাট আমাদের তো স্টোর হয়ে যাচ্ছে, ফ্ল্যাগশিপ স্টোরে অবশ্যই চলে আসবেন। ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা, অ্যান্ড অনেক মানে দামি একটা প্রোডাকশন আমরা করেছি। এটা সেকেন্ড কপি পৃথিবীর কোথাও পাবেন না। এটা হলো অ্যাস্টার একটা ডিজাইনার প্রেত কালেকশন। ডিজাইন, কিছু ডিজাইন আমরা ইন্সপায়ার্ড হয়েছে আমাদের প্রিয় ব্র্যান্ড আড়ং থেকে। আচ্ছা, আগের লাইভে দেখতে দেখতে নিউ লাইভ, কেন কেন আপু আমি তো চলে আসছি, একটু শেয়ার করে দিবেন। শোল্ডার কাট আনারকলি আপা, এইটার কাটিং প্যাটার্ন টোটালটাই আলাদা। দেখি কেমন হয়েছে। এটার কাটিং প্যাটার্ন টোটালটাই আলাদা, যার কাছে যেটা ভালো লাগবে না, it's very bad. এটা কেউ সরাই না, মানে এটা কেন, এটা এটা চলে আসলে খুব বাজে লাগে দেখতে। ওকে, আমি দাঁড়াই। ওকে, সো এটা আপনারা কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডারটা প্লেস করতে পারবেন। একেবারে আমাদের ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে। এটা আপা শোল্ডার কাট আনারকলি, আর টোটালটা ডিফারেন্ট ভাবে করা। হ্যাঁ, আর অবশ্যই এটার কাপড়টা হাত দিয়ে ধরে দেখে নেবেন। আপনাদের সর্বকালের সর্বোচ্চ ইতিহাস ব্রেক করবে একটা। আপু নোটিফিকেশন অনেকের কাছেই যাচ্ছে না, আমার নিজের কাছেও আমার পেজে নোটিফিকেশন আসে না, সেটার জন্য আর কি করতে পারি। লাস্ট কয়েকদিন এমনিতে সবার মন খারাপ, তো আপনারা যেটা করতে পারেন একটু হ্যাশট্যাগ AsterLifestyle লিখতে পারেন যে ফারদিনা রাফসান আপু, এদের বলা লাগে না, দেখছেন এরা স্টার্ট করে দিয়েছেন। একটু শেয়ার করে দেন ওয়েবসাইটে দেওয়ার আগে, মানে শেয়ার করাটা ইম্পর্টেন্ট। সো আপু এটা আপনারা আমাদের ফ্যাক্টরি আনারকলির মধ্যে মনে হয় সব থেকে দামি আনারকলি হতে যাচ্ছে। এটা সবচেয়ে দামি আনারকলি। ওনার ডিজাইনটা দেখে নিয়েন, এটার কোনো কিছুকে আপনি উপমা দিয়ে শেষ করতে পারবেন। এটা এতটা কালার, কফি কালার, হ্যাঁ, ডার্ক ক্যাডবেরি ডেয়ারি মিল্কের কালার, চকলেট টাইপের একটা কালার, খুবই সুন্দর। হ্যাঁ, ওরে বাবা, আচ্ছা এটা অনেক সুন্দর একটা কালার কোয়ালিটিতে পাবেন, পছন্দ করার মতো। নোটিফিকেশন আপু কারা কারা নোটিফিকেশন পেয়েছেন আমাকে একটু জানিয়ে দেন। সেকেন্ড কপি কিন্তু কোথাও পাবেন না। তো চলেন আমরা স্টার্ট করবো with the beautiful dress. And এটা জাস্ট দেখেন শোল্ডার কাটে আপা, এটার কাপড়ের অনেক দাম। আমি বারবার আজকে ফ্যাব্রিকে ইয়ে করবো যে বলি না যে বাংলাদেশের নামি দামি ব্র্যান্ড যে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কালেক্ট করে, র মেটেরিয়ালটা কালেক্ট করে, সেম ফ্যাক্টরি থেকে কালেক্ট করা। অ্যান্ড এইটা আপনারা হাতে নেওয়ার পর মানে প্রাউডলি বলতে পারবেন মেড ইন বাংলাদেশ। আর এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, অ্যাস্টারের নিজস্ব ব্র্যান্ডের ড্রেস এটা। তো আমাদের ব্র্যান্ডের ড্রেস যখনই আমরা নিয়ে আসি আপনারা কিন্তু খুব পছন্দ করেন আর খুশি হয়ে যান। তো চলেন এভাবে হাত দিয়ে ধরে একটু দেখে নেবেন যে প্রোডাক্টের মান আমার কথা কাজের মিল আছে কিনা। আর ড্রেসটা কিরকম ফাটাফাটি জাস্ট দেখে তো বুঝতেছেন যে ড্রেসটা কতটা বেশি সুন্দর। এটা আমার বলার কিছু না, এটা আপনারা জাজ করবেন। আপু ওড়নাটা হবে আমাদের পাকিস্তানি, যে ওড়নাটা দেয় না পাকিস্তানে ওই মেটেরিয়াল, চান্দুরি কটন সিল্কের, খুব সফট কোঠা, খুব নরম আপা। ওড়নাটার মেন শর্ত হলো তুলার মতো নরম পাবেন, খুবই নরম একটা ওড়না। আর এই ওড়নাটা বাংলাদেশে আপাতত কারো কাছে নাই, মানে আমরা যে মেটেরিয়ালে দিয়েছি এই মেটেরিয়ালে একমাত্র আড়ং করে, তারপরে আমরা মানে র্যান্ডমলি সিমিলার পেজ বা এই ওড়নাটা কেউ করে না। এটার খরচ একটু বাড়তি হয়ে যায়, খরচ বেশি। ওড়না হাতে দিলেই বুঝতে পারবেন। মেলাতে অনেকে আমাকে বলেছিল আপু ওড়নার মেটেরিয়ালটা তোমাদের ফ্যাক্টরির যে সফট মেটেরিয়ালটা পাওয়া যায় ওটাতে দাও। তো এটা আপা একেবারে তুলার মতো একটা মেটেরিয়াল, একেবারে তুলার মতো। হ্যাঁ, একটু শেয়ার করে দেন যারা আসতেছেন দেখতে পাচ্ছেন, একটু শেয়ার করে দেন। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। ওকে, এটা অনেক অনেক রিজনেবল প্রাইসে দিব আমরা, দেখে দেখা যাক কি পরিমাণ দিতে পারি। সবার প্রথমে আপু আমার যে কনসার্ন যে আপা কাপড়ের মান অতিরিক্ত ভালো, মানে ফ্যাব্রিক কোয়ালিটি অতিরিক্ত ভালো, আমার কিছু করার নেই, মানে অতিরিক্ত ভালো ফ্যাব্রিক কোয়ালিটি। এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন, জাস্ট এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন আমার কথা কাজের মিল আছে কিনা। এখানে আপা দুই ধরনের প্রিন্ট করতে, এটা বাংলাদেশে প্রথমবারের মতোই আসছে, মানে ডিফারেন্ট টাইপের একটা প্রিন্ট। এটা কিন্তু কালো হবে না, এটা কপার গোল্ড কালার, ক্যাটকাটা হলুদ গোল্ডেনটা না, আমি বলে দিচ্ছি মুখে মিলাই নিবেন। হ্যাঁ আপু আজকের লাইভের ব্ল্যাক এথনিকের সালোয়ারটা আনস্টিচ না রে আপা, ওটা আনস্টিচ দেওয়া যাবে না। অনেক ড্রেস নিয়েছি, আমার খুব ভালো লাগে আপনার ড্রেস। তো এটা আমাদের যারা সিগনেচার ড্রেস পরে, যারা আমাদের অ্যাস্টারের ফ্যাক্টরি আনারকলির ফ্যান, এটা তাদের জন্য, উইন্টারের জন্য আপা, হ্যাঁ শীতের জন্য করা। আচ্ছা আমার একটা স্কার্ফ রেডি রাখেন, আমি তো সবগুলো বাসায় নিয়ে গেছি। আচ্ছা এটা গেল। মাশাআল্লাহ আপু, মাশাআল্লাহ ড্রেসটা অনেক সুন্দর। তো সুন্দর করে চিকন করে কট পাইপিং করে ডলারগুলো আপা একেবারে দেখেন যে ভরাট করে দেওয়া, ডলারগুলো জাস্ট ভরাট করে দেওয়া। এটা আপু আড়ঙে গেলে 6,000 থেকে 7,000 টাকা দাম। হ্যাঁ এটা বলেই ফেললাম আমি, এগুলো এমন রেঞ্জের ড্রেস, কারণ এত ভালো মানের কাপড় কোনো অনলাইন সেলার দেয় নাই। আমি এতটুকু মানে এটাতে আমরা যেই টাইপের কাপড় ইউজ করেছি, মানে খুবই অসাধারণ ফ্যাব্রিক্স কোয়ালিটি, পরে আরাম পাবেন, মন থেকে দোয়া আসবে আমার জন্য। আচ্ছা সিলেট ঘুরতে আসে, আচ্ছা সবগুলো ড্রেসে অ্যাস্টারের ড্রেস, আচ্ছা আচ্ছা আমি অপে অ্যাস্টারের ড্রেস নিয়ে গিয়েছিলাম। তো এখানে দেখেন, এখানে আলাদা করে কাপড় আমরা চিকন কর্ডিং পাইপিং করে আপু, আমাদের এই সাইজ তো অনলাইন জগতে কেউ আপনাকে দিবে না, সাইজ দিয়ে অনলাইনে কয়জন সেল করে, 36 36 এর ফরম্যাটে কাট করা, 38 38 এর ফরম্যাটে কাট করা। এটা কোনো ফ্রি সাইজের আনারকলি না যে আপনাকে কেটে ছেটে সাইজ করে দিবে, এটা কিন্তু ফ্যাক্টরি থেকে এইভাবে আসছে। মজার ব্যাপার, এটার প্যান্ট দেখেন, পাজামাটাও আমরা দিয়ে দিয়েছি সুন্দর করে। সো এটা মানে এটার যে ফিটিংস, আমার জাস্ট ফিটিংসটা দেখেন, আনারকলির ফিটিংস কোয়ালিটিটা দেখেন, যে শেপিংটা ইভেন 48 সাইজ পর্যন্ত আমরা দিব, এটার 48 সাইজ পর্যন্ত এটার যাবে, সেকেন্ড কপি কোথাও পাবেন না। ও আপু সেম কাপড় 3 পিস, আপু এটা 3 পিসে করা, 3 পিস আনারকলি, হ্যাঁ এটা প্যান্ট সহ পাচ্ছেন, 2 পিস না এটা। সো মাথায় রাখিয়েন। কতগুলো শোল্ডার কাটে করা ওভারলুক দাও একটু দেখে নেন, আমি ভেতরের সাইডটা দেখাই দিলাম। অ্যান্ড 36 থেকে আমাদের স্টার্টিং সাইজটা স্টার্ট হবে। আরে আজকে মনে হয় যারা জানতো না তারাও জানলা দিয়ে আমাকে দেখছেন, তো খেয়াল করি না যে এখানে অ্যাস্টার লাইফস্টাইল অফিস, দরজাটা খোলার জন্য সরাসরি ব্রডকাস্টিং হচ্ছে এখান থেকে, ঠিক আছে। তোমার আনারকলি মানেই আরাম আরাম। Thank you so much আপু। Can get over how beautiful the anarkalis. আচ্ছা, ফ্রম this page. আর ও আপু, তনি আপু, ও so sweet of you. Jabi brought a few and every one is perfect, amazing quality. আচ্ছা সো আপু thank you so much এত সুন্দর লাইভ মানে রিভিউ দেওয়ার জন্য। 20+ ড্রেস হয়ে গেছে আপু আপনার পেজের 2 মান্থের মধ্যে। ওকে, নাজমা এসে এখন ওকে দিচ্ছে, মানে আমার এসি খুলে নিয়ে গেছে, তো আমি এখন দরজা খুলে রাখছি। পাশের বিল্ডিং এর সবাই বারান্দায় এসে আমার ব্রডকাস্টিং দেখতেছে, তারা হয়তো বা কখনো জানেই না যে এখানে আসলে অ্যাস্টার লাইফস্টাইল আছে। আপু পেস্ট, আপু প্যান্ট আর একটু, আপু আমাদের প্রত্যেক এই প্যান্টগুলো আরাম পাবেন, এটা যার যেরকম সাইজ ওভাবেই তৈরি করা। 38-এর 38 করে বানানো, 48-এর 48 করে বানানো। এটা আপা একটা, এটা আমার নিজের প্রোডাক্ট, তো আমাদের সাইজ একেবারে আরম স্টাইলে পাবেন, বলেই দিলাম আজকে লাইভের মধ্যে। হ্যাঁ, সবাই আমার বেশিরভাগ কাস্টমাররা আড়ঙের। তো আনলিমিটেড ঘের, এটার ঘের আমি কিভাবে শেষ করবো? আনলিমিটেড ঘের, এত সুন্দর কালার, কালার কোয়ালিটির গ্যারান্টি, মানে কোনো রকমের ওয়ারেন্টিও না, একেবারে গ্যারান্টি দেওয়া। পেছনে ডিজাইনটা দেখেন আপনি, এটা পরে হিজাব করলে বা শীতের দিন একটা অন্যরকম ব্যাপার আছে না, এই টাইপের ড্রেসগুলো যেখানে পরবেন মানুষ একটু তাকিয়ে থাকবে, মানে এটা এমন টাইপের একটা ড্রেস আপা, মানুষজন তাকিয়ে থাকার মতো। আমি একটু জুম করি, দাঁড়ান, জানি না পারবো কিনা। ওকে, বেশি জুম হয়ে গেছে নাকি মোটা লাগতেছে, দেখেন তো। মানে এই টাইপের ড্রেসগুলো আমি একদম জুম করে দিলাম যেন আপনারা সবাই বড় লাগতেছে না একটু, ঠিক আছে, মানে জুম করলে ভালো বোঝা যায় ড্রেসটা, that's why আমি জুম করেছি। সো ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখেন, হ্যাঁ জুম করে দেখাচ্ছি আপনাদেরকে ড্রেসটা সেই সুন্দর। আচ্ছা আপু, আপু এটা আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, হ্যাঁ ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন এটা এটা যে সেলাই, আর এটার প্রত্যেকটা পারফেক্ট সাইজে আসছে 36 থেকে 48 পর্যন্ত। সো এটা আপা যারা লং এ কমাতে চাচ্ছেন, লং এ কোনো কাজ নাই, এটা জাস্ট পাইপিং দেওয়া, খুলে আরামে পাইপিং সেট করে নিতে পারবেন। সাইজ হবে 36, 38, 40, 42, 44, 46, 48, 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত। যারা আড়ংয়ের ড্রেস পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। আড়ংয়ের 38 আমাদের 40, আড়ংয়ের 40 আমাদের 42। ওকে, ড্রেসের লেন্থ হবে আপা আমাদের 48 মতো হবে, যেহেতু শোল্ডার কাট লং প্যাটার্নের আনারকলি, ড্রেসের লং হবে 48 মতো, স্লিভ লেন্থ হবে আপা 21 মতো। হ্যাঁ, আর প্যান্ট আমি দেখাই দিই, তারপরে ওড়না। এই জামার মেন আকর্ষণ অংশ হচ্ছে, দাঁড়ান আমি মালাটা খুলে দেই, আমার নেক পিসটা খুলি, তাহলে বুঝতে পারবেন যে আসলে মেন সৌন্দর্যটা কিসে, মেন যে সৌন্দর্যটা কিসে, তাহলে আরো ভালো মতো বোঝা যাবে নেকলাইনের ডিজাইন প্যাটার্ন দেখে। অনলাইন মেলা কখনো আপু আজকে আর দিব না অনলাইন মেলা, দেখি আর দুই, আমাদের একটু রাশ, আমাদের যে অফিসের কি অবস্থা এটা যদি দেখাতাম আপনাদের। আপু এটা অনেক সুন্দর, সেকেন্ড কপি কিন্তু কোথাও পাবেন না। হ্যাঁ, পাজামা দেখেন, যার যেরকম সাইজ ওভাবে পাজামাটা তৈরি করা, আর সাইজ ট্যাগ দেওয়া থাকবে এখন থেকে। যে 40, আমি 40 সাইজ দেখালাম, 40 ড্রেসের 40 সাইজের সালোয়ার। যারা 48 পরেন তাদের সালোয়ার আরো বড় হবে, ঢিলা ঢালা সুন্দর করে বানানো, আমার নির্দেশনা দেওয়া আছে, ওভারলুক থাকবে, পিওর কটন। সারা জীবন মন থেকে দোয়া করবেন এই টাইপের ড্রেসগুলো পরে। হ্যাঁ, তো এটা গেল, আমরা কিন্তু এটা আমাদের ওপেনিং এ দিতাম। এখন সত্যি কথা বলতে গেলে শিফটিং হচ্ছে, এত ডিজাইন চলে আসছে, একটা একটা করে ছাড়তেছি এখন। আচ্ছা আপু লং 48 হবে, এটা লং কামিজে করা, আপনারা চাইলে এটা ছোট করে নিতে পারবেন, একটু ভাঁজ করে কাটবেন না, জাস্ট ভাঁজ করে বসায় নেবেন। In my prescription online best dress means Aster Lifestyle. ও আপু thank you আপু, মেলা দিবা না আপু? আরে আপু দিব দিব দিব, ওপেনিং এ চলে আসবেন। আচ্ছা এই ওড়নাটা দেখেন তো আপার, একটু ওড়নাটা জাস্ট দেখেন, আমি কিন্তু জুমে আছি, সো এখানে লুকোচুরি করার কোনো অপশন নাই। হ্যাঁ, আর একদম ব্রডকাস্ট লাইভ লাইভ। এই ওড়নাটা যারা পাবেন, আমি এতটুকু বলতে পারি, এই ওড়নাটা যারা যারাই পাবেন, একটু ঢং করে নিই, এই ওড়নাটা যারা যারা পাবেন, এরকম জুম করলে বাস্তবে আমাকে আর চিনবে না, কারণ এরকম একটু মোটা মোটা লাগতেছে লাইভের মধ্যে। সেটা মাশাআল্লাহ আপু তুমি অনেক ভালো লাগতেছে, thank you. ওড়নাটার বহর আগে দেখে নেন। হ্যাঁ বহর, ওড়নার বহর আপা তুলার মতো নরম। দেন আরেকটা দেন, এক হাতের ওইভাবে দেন, ভাঁজ করাটা ওইভাবেই দেন, ওই যে সোফার উপরে রাখা। সো এইটার ওড়নাটা জাস্ট দেখেন, এই যে ওড়না না আপা, এই যে একটা ওড়না এক হাতের মুঠোই এঁটে গেছে। হ্যাঁ আপু আজকে উইনার নেন, অনেকদিন উইনার নেন না, মনে রাখছেন আপু। আপু তো আপু নেক্সট উইনার আপনাকে করব, আপনি অনেক অ্যাক্টিভ আছেন, অনেক শেয়ার করেন, অনেক কমেন্ট করেন আপু, তোমার জন্য মন থেকে দোয়া আসে, thank you আপু। একদম সফট, হ্যাঁ একেবারে এক হাতের মুঠো এঁটে যাবে, একেবারে এক হাতের মুঠো এঁটে যাবে আপু, অনেক দোয়া করি। তো এটা এখানে আপু টার্সেল দেওয়া আছে, টার্সেলের ডিজাইনটা একটু দেখে নিয়েন। সো আসলে বাসায় গেস্ট থাকলে ওই খুব তাড়া থাকে আর কি।
এটা একটা পেন থাকে। সো এটা জাস্ট দেখেন, এটা ডিজাইনটা দেখেন। সো এটা হলো এটা ডিজাইন প্যাটার্নটা। ওকে, ওড়নাটা খুব সুন্দর। অ্যান্ড এটার প্রাইসটা একটু একটু বেশি পড়বে, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা 2880 টাকা পড়বে প্রাইসটা, 2880 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা ড্রেস পাবেন, 2880 টাকা, 2880 টাকা। একটু ওয়েবসাইটে লিখে দিতে হবে প্রাইসটা, 2880 টাকা। সো এটা যাদের ভালো লাগবে, এটা অন্য কোথাও পাবেন না, আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেস অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, জাস্ট ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে দেন, যার কাছে যেটা ভালো লাগবে। সো এটা এই আনারকলিটা একদম আপু, মানে এগুলো উইন্টারের প্রেত কালেকশন আপু। হ্যাঁ, সো যা আর অন্য অনেক বড় সড়ো, একটু আমাকে হিজাবটা দেন, অলিভ কালারটা আমি একটু হিজাব করে দেখাই যে হিজাব করলে কেমন লাগে আপনাদের এই জামাটা পরে। সো এটা আমি একটু হিজাব করে নেই আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট দেখেন যে কেমন লাগে জামার। আর আমি আরেকটা কথা বলি আপু, এই ড্রেসটা বাস্তবে বেশি সুন্দর। হ্যাঁ, আরেকটা কথা বলে দিলাম আপনাদের, এই জামাটা বাস্তবে বেশি সুন্দর, মানে লাইভে যা দেখাচ্ছি লাইভের চেয়ে লাইভে এটার 70% সৌন্দর্য আসছে। একটু মিলাই নেন, পছন্দ না হলে ড্রেস আমাকে দিয়ে দেন। এই জামা নেওয়ার পরে আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই জাস্ট পাগল হয়ে যাবে, এত আরাম, ওড়নাটা এত বেশি সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, শোল্ডার কাট আনারকলি। আপনার বিএফ দারুণ লাগে, কখনো ড্রেস কিনিনি, আচ্ছা বাট প্রতিদিন লাইভ দেখে কিনবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, thank you so much আপু, thank you. ওকে আপু, আমি তোমার লাইভ কখনো মিস করি না। বর্ণা আপু, I know এখন রিসেন্টলি আপনিও খুব অ্যাক্টিভ আছেন আমাদের সাথে, এভাবে একটু থাকেন ইনশাল্লাহ সবাইকে উইনার করবো। আপনি তো উইনার মনে হয় আমাদের কোনো একটা লাইভের নাকি? আচ্ছা, তো দেখেন এটা কেমন লাগছে। সো এটা আপা অন্য কোথাও পাবেন না, আমাদের এই প্রিমিয়াম কালেকশনের জন্য এটা আমার ফ্যাক্টরি কালেকশন। হ্যাঁ, আমার একেবারে কারখানার আনারকলি এটা, সেটা নিয়ে নিয়ে আপু। এটাতে আমার অনেক দামি দামি ইনগ্রেডিয়েন্টস দেওয়ার জন্য আপু প্রাইসটা হচ্ছে এরকম আসছে, কারণ সব ভালো ভালো প্রোডাক্ট এটার মধ্যে দেওয়া। ওকে, মাশাআল্লাহ, তোমার জন্য অনেক দোয়া ও ভালোবাসা। ঝিনুক চৌধুরী আপু, thank you so much আপু। আচ্ছা, লাইলা রহমান লিখেছে মাশাআল্লাহ খুব ভালো লাগছে দেখতে। আপু জামাটা পরে খুব ভালো লাগবে, মানে কালারটা খুব সুন্দর, তো কালারটা খুব সুন্দর হওয়ায় জামাটা পরে খুব পছন্দ করবেন আপনারা, এতটাই সুন্দর। আর যারা আমার মতো একটু হাঙ্কি ফাঙ্কি করেন, মানে একটু স্টাইলটা মানে ঘুরতে থাকেন, যদিও এগুলো করার সময় পাই না লাইভে বলি, তো আমার ম্যানেজারও, আচ্ছা আমার ম্যানেজার বলছে আপু এটা আপনার স্টাইলের ড্রেস, মানে ও জানে আমি কি টাইপের ড্রেস পরি, তো বলছে আপা আপনি এটা পরে বাইরে যাওয়ার মতো একটা ড্রেস, মানে কতটা ভালো ওইটা আমাকে বলছে। এটা নিয়ে নিন, ওনার কিন্তু লম্বা অনেক বড় সড়ো। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্ট্রা লাইফস্টাইলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।